আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা দুঃখ প্রকাশ করার জন্য যে একটা মানুষের মনের আশা কিভাবে নষ্ট হয়। দেখেন এই গাড়িটা জাস্ট আমি 3-4 দিন আগে আমাদের এখান থেকে কাজ করে কমপ্লিট করে ছেড়েছি। এটা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর রাহি ভাইয়ের গাড়ি। এই লোকটা বড় আশা করে, বিশ্বাস করেন ভাই, এই লোকের মতো আসলে আমি এত ভালো মনের মানুষ আমি কখনোই দেখি নাই। অহংকারী লোক বহুত দেখা যায়। তা আমি ওনার ব্যাপারে আগের ভিডিওতে বলেছি। এখন এই লোকটা আমাকে যখন গাড়ি দিয়েছে, প্রায় 2 মাস আমার কাছে এই গাড়িটা রেখে গাড়িটা কাজ করাইছে। একটা জিনিসে ভাই, আমি ঈদের সময় যেন গাড়িটা সুন্দরভাবে চালাইতে পারি, আপনি আপনার মতো করে রেডি করেন, আমি আমার মতো করে রেডি করছি। উনি নোয়াখালীতে ওনার বাড়িতে যাবে, গাড়িটা চালাবে মনে বহুত আশা নিয়ে। আমি জানি, কেউ জানুক আর না জানুক, আমি জানি ওনার ব্যাপারটা, উনি কত বড় আশা নিয়ে যে আমি পুরো নোয়াখালী এই গাড়িটা নিয়ে ঘুরবো ভাই ঈদের ঘোরার জন্য। তা আল্লাহ তাআলা চায় নাই বিদায় হয় নাই আর কি। তা আল্লাহ তাআলা ওনাকে নিজ হাতে আর কি বাঁচাইছে। এটা এই পরিমাণ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে যে বলার মতো না। এটার সবগুলো জিনিস আবার নতুন করে ইনস্টল করতে হবে। যেমন এই বাম্পারটা বাদ, ছিঁড়ে একদম শেষ। এই বাম্পারটা বাদ, স্পেয়ার ট্যাঙ্কি, এই যে দেন ওয়াইপার ট্যাঙ্কি থেকে শুরু করে সব ভেঙে চুরে শেষ। এমনকি অনেকগুলো জিনিস আপনারা এখানে দেখেন নাই, যেমন এই যে এই যে টায়ারটা, এটা কিন্তু একটা স্পেয়ার টায়ার লাগানো, টায়ারটা বাদ। টায়ারের যে সাসপেনশন থাকে ভিতরে, এই সাসপেনশনগুলি সবগুলি বাদ হয়ে গেছে, বাদ হয়ে গেছে। এগুলো আবার নতুন করে ইনস্টল করতে হবে। এই যে এই ফেন্ডার, এই দরজা, এই ডোরগুলি, হ্যাঁ, এই যে এই ডোর পুরা চেঞ্জ করতে হবে। এটা ঠিক করার মতো ওয়ে নাই। চাইলে ঠিক করা যাবে না যে তা না, ঠিক করলে এই গাড়িগুলিতে ঠিক করার পরে এটা ওই মজাটা পাবে না, কারণ গ্লাস কিনতে হবে, এই কিনতে হবে, ওই কিনতে হবে, লক কিনতে হবে, ওই টাকা দিয়ে দরজা কিনতে হবে। তাই দরজা কিনেই ভালো হয়, কারণ এটা জনর জনর ক্যানার কোনোর প্যানার কোনোর ছাওয়া থাকবে। দরজা এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত এই তিনটা আইটেম, সামনের একটা ফুল বাম্পার কিনতে হবে। ইনস্টল করেছিলাম, এদিকে আসো, বডি কিট ইনস্টল করেছিলাম, আবার সামনের বডি কিট, এই সাইডের বডি কিট, পিছনের বডি কিট পর্যন্ত। এই দেখেন মাঠগাটটা ছিঁড়ে একদম শেষে দরজাগুলি কিভাবে ছিঁড়ছে দেখেন। এই লোকটা আল্লাহ তাআলা ওনাকে আল্লাহ নিজের হাতে বাঁচাইছে, এক কথায় বলতে গেলে। কি পরিমাণ ক্ষতি হয়েছে। আর একটা লোকের শখের জিনিস নষ্ট হইলে, যার শখের জিনিস নষ্ট হয় উনি বুঝতে পারে কেমন। ওনার গাড়ি কিন্তু আমরা কাজ করে দিয়েছি, আমাদের প্রত্যেকটা স্টাফ এই গাড়িটা দেখে মন খারাপ। ঈদের টাইম চুরি হচ্ছে গ্যারেজ এখন, কিন্তু এই গাড়ি দেখে সবারই মন খারাপ, সবারই মন খারাপ। তো আল্লাহ তাআলা এই লোকের ভিতরে প্রচুর পরিমাণ ধৈর্য দিছে। আল্লাহ জানে ভালো জানে কিভাবে টিকে আছে এই মানুষটা, কত আশা নিয়ে যে করে নিছে এই গাড়িটার কাজ করায় নিছিল, এটা আমি ছাড়া আর কেউ আসলে পৃথিবীতে বলতে পারবে না। তো আল্লাহ তাআলা ওনাকে ধৈর্যশীল করুক। আর আপনারা যারা ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছেন খুবই সাবধানে যাবেন, কারণ আপনি সাবধানে থাকতে পারেন, আরেকজন সাবধানে চালায় না এবং সাবধানে থাকে না। আপনাকে আইসা যেমন এইটার ঘটনাটা ঘটছে, তো এটাতে অনেকগুলি টাকা খরচ যাবে, অনেকগুলি টাকা খরচ যাবে। এই সামনের বাম্পার কিনতে হবে, ফেন্ডার কিনতে হবে, ডোর কিনতে হবে, দুইটা ডোরই কিনতে হবে, আবার সাইড কিটগুলি নতুন করে করতে হবে, মানে অনেকগুলি খরচ আছে। তারপর কালার, হ্যাঁ। তো যারা আর কি বাড়িতে যাচ্ছেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ মতো নেক।
সুস্থভাবে বাড়িতে গিয়ে পৌঁছান, সাবধানে যাবেন, এই দোয়াই রইল। এবং এই গাড়ির মালিকের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও যেন ঠিকঠাক মতো বাড়িতে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।